হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে ছিলাম হচ্ছে সুনিবিড় হাউজিং আদাবর মোহাম্মদপুর অংশে, এবং যে জায়গাটা আছে সেটা হচ্ছে Ramchandrapur Khal দেখতে পাচ্ছেন। এবং খালটা কিন্তু আপনার ওখানে দেখতে পাচ্ছেন সুইচ গেট আছে, সুইচ গেটটা রয়েছে। এই সুইচ গেটটা কিন্তু সাথে আপনার তুরাগ নদীর সাথে কিন্তু সংযুক্ত রয়েছে। এবং এই পাশে এখানে কিন্তু খাল, বিশাল বড় খাল ছিল, এবং ওখানে দেখতেছেন এটা কিন্তু খালের জায়গা। এবং আরও খাল ছিল এক সময়, একটা বিশাল বড় জলাশয় ছিল এই জায়গাটাতে, কিন্তু এখনকার এই দখলদাররা সেটা তো নাই। যে খালের অংশটুকু আছে সেই খালের অংশটুকু আছে। অন্যান্য খালের চাইতে এই জায়গাটা একটু বড়ই আছে, কিন্তু ভিতরে কিন্তু আরও অবস্থা খারাপ। এবং আমি বলতে পারি যে খালের যে দখল অবস্থা সেটা অবশ্যই খারাপ, এবং ময়লা আবর্জনা যে পরিষ্কার করা হয় না সেটা এখানে আসলেই বোঝা যায়। তো রামচন্দ্রপুর খালের বিভিন্ন অংশ আজকে আমরা ঘুরে দেখার চেষ্টা করতেছিলাম, তারই ধারাবাহিকতায় এখানে কিন্তু আসা এবং সেই আদাবর অংশে কিন্তু এখানে আসছি। সামনে বেড়িবাঁধ রাস্তা এবং গাবতলী মহাসড়ক আছে, গাবতলী বাবুবাজার যে মহাসড়কটা আছে সেটা হইতেছে ওই সামনে। তো সেইটার পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এই হাদিবুড়ি এই যে আগেরকার রামচন্দ্রপুর খালটা সেটা কি অবস্থা। এবং এখানে দেখতে পাচ্ছেন স্থানীয় যে পয়ঃবর্জ্য আছে সেটা কিন্তু সরাসরি পড়তেছে, এবং সেই পাইপগুলো দেখতে পাচ্ছেন সরাসরি খালে যাচ্ছে, এবং এই খালের থেকে আবার নদীতে, এবং নদী দূষণ হচ্ছে। খাল তো আগেই শেষ হয়ে গেছে। সে এক সময় যে বিশাল বড় জলাধার ছিল, মৎস্য ছিল, পানি কুল ছিল, এখন আর সেটি কিছুই নাই, শেষ হয়ে গেছে। সেই অবস্থায় দেখতে পাচ্ছেন সুইচ গেটটা। এবং এখানে কিন্তু মাননীয় মেয়র ওই সামনে কিন্তু অনেকবার আসছেন বিভিন্ন কাজ করতে, এই জলাশয় উদ্ধার করতে, বেশ কয়েকবার অভিযান চালাইছে খালের জায়গা উদ্ধার করতে। তো আলটিমেটলি কিছুদিন পরে কিন্তু আবার সেই একই রকম হয়ে যাচ্ছে জায়গাগুলো। তো মাননীয় মেয়রকে বলবো, তিনি যখনই কোনো প্রকল্প এই পরিদর্শনে যান, তারা যেন দ্রুতভাবে কিন্তু উদ্ধার করে জায়গা প্রকল্প বাস্তবায়ন করেন, এবং সেই প্রকল্প দেখভালের জন্য কিন্তু অবশ্যই লোক রাখা বা সেটার সফলতা কিন্তু নিশ্চিত করার দায়িত্ব কিন্তু উত্তর সিটি কর্পোরেশনের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে এখানকার যে দৃশ্য আছে কিছুটা দেখাবার চেষ্টা করলাম এই ছোটো ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে ভিডিওটা শেষ করছি। সকলকে বাই বাই।